এতগুলো সাইজ কখনো লটে পাওয়া যাবে না, বুঝছেন? আপনারা মনে করেন আপু হয়তো বা লটে সেল করে, লটের মাল এর জন্য আপনি এক কালারে এতগুলো কখনোই লট পাবেন না, ঠিক আছে? লট হবে কখন, এইটার একটা, ওইটার একটা, ওইটার একটা, ওইটার একটা। আমি যে র্যাকে দিতে চাই।
না মানে আমি বুঝতে পারলাম না কিছু।
আচ্ছা, একজনকে ওই মেয়েটার জামাটা দিছিলি,
খেয়াল ছিল।
খেয়াল ছিল না, একটা জামা দিয়ে দিছি ওই মেয়েটারে। এই যে এটা হচ্ছে কটন ইচ্ছা খালাস, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুতি, কোনো মিক্স নাই। পিয়াস এগুলো তুই বাইন্দা উপরে উড়াইলা, ওই উপরে উড়াইলা প্লিজ। হ্যাঁ, এগুলা স্বর্ণের মতন দাম হইব একটু একটি দিন, ঠিক আছে?
হ্যাঁ
যেদিন কিসমতে দেয় দোকান সেদিন।
ওই কি ওখানে কি খুচরা বিক্রি করবো না?
সবগুলো এক প্রাইস। হ্যাঁ, খুচরা বিক্রি করবে, এক সাইডটা খুচরা থাকবে, হ্যাঁ এক সাইড খুচরা থাকবে, ঠিক আছে?
দোকানে নিলে এখানে আবার লাইভ মনে করবে।
ডিজিটাল লোনের থ্রি পিস, যেটা হচ্ছে জাস্ট এক কথায়, ঠিক আছে? এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো আজকে দিয়ে দিতেছি যে করে আছে পিঁয়াজ তোর কাছে, হ্যাঁ ব্র্যান্ডের।
পড়ে পড়ে
এটা হচ্ছে সাদাবাহার,
না না, তাওয়াক্কাল আছে, সাদাবাহার আছে, বিন সাইজ আছে, দামি এস না।
হ্যাঁ সাদাবাহার, সাদাবাহার তাওয়াক্কাল, তিনটা চারটা ব্র্যান্ডের। কি করতে পারি না, চিন্তা করেন। সুতির ড্রেস হান্ড্রেড পার্সেন্ট সুতির, বয়েল কাপড়ের ভিতরে ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা উড়াইলেস, হ্যাঁ আজকে উড়াইলেস প্লিজ। এই যে এগুলো পাবো না পিয়াস, বুঝছো? এগুলো পাবো না, এখন তো দাম বেড়ে গেছে এগুলো মার্কেটে, মার্কেটেই দাম বেড়ে গেছে। তো ও উত্তরাতে নিজের বাসার নিচে একটা শোরুম দিছে, ও আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নিয়ে জমায় এখন ও শোরুম দিছে। তো ওরে বলছি আমি যে দামটা দাও, মানে আমার দোকান থেকে আনে, তারপরে ওই দামটা দেয় না। চিন্তা করেন, ও গেলে আরেকটা দাম কয়, আমি গেলে আরেকটা দাম কয়। এখন আমি কয়বার যাবো? মেহেন্দি দিয়ে দিছে, কয় মেহেন্দি দাও। এই মেহেন্দির জন্য এই বয়সে মেহেন্দি আমি দেই নাই, কিন্তু রাহিমনের জ্বালা ও ভাল লাগে না, ও একটু সাজগোজ পছন্দ করে।
এখন সবাই কমেন্ট করবে এই বয়সে মেহেন্দি।
তো তো তাহলে আমরা কি করব বলেন, আমরা কোন দিকে যাবো?
এক পিস না, কথাটা আমি বলতেছি,
একশো টাকার বেশি কথা বলে কি করে জানেন, একশো টাকা গালি দেয়।
কথাটা বলতেছি,
এই যে আর আছে
এক পিস দুই পিস দিলে ভাইরাল।
কোয়ালিটিটা অন্যরকম, অনেক সুন্দর কোয়ালিটিগুলো, কাপড়গুলোও ভালো, কোয়ালিটিও ভালো।
তুমি খুচরা সেল করবা কখন? দোকান নেওয়ার পর না
না আপনাদেরকে দিব একটা একটা রাফা,
করে দিব যদি ফ্রি থাকি।
ঠিক আছে? এগুলো শুধু বিয়াল্লিশ চুয়াল্লিশ, আমি দুইটা,
সামনাসামনি অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। আপনার কাছ থেকে আপনার কাছ থেকে অনেক কম দামে নিয়েছি আমি।
হ্যাঁ এগুলো সামনে থেকে আরো বেশি সুন্দর
আমি তো প্রায়
আসতেছে, তো ওগুলো তো শেষ না পিয়াস, শেষ।
অনলাইনে সর্বনিম্ন দশ পিস আপু।
এই সপ্তাহে আল্লাহর রহমতে আবার সুন্নতি আনবো, ঠিক আছে? দোয়া করেন আপনারা জানেন ভালো জিনিস দিতে পারি। ভালো জিনিস না হলে তো আমাদের সেল। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব থাকতে হবে।
লটারির মাধ্যমে হ্যাঁ সাবস্ক্রাইবারদেরকে মানে বিশটা ড্রেস ফ্রি দেওয়া হবে ইউটিউবে।
ঠিক আছে, লাস্টের লাইভের থেকে যে কমেন্টটা করছে তার কমেন্টটার স্ক্রিনশট নিয়ে আমি দিব।
আমি বলি এখন সাথে আমার কথাটা শুনো, সাতাশ হাজার আটশো নব্বই ফলোয়ার্স আছে এখন আমাদের, না আঠাশ হাজার যখন হবে তখন লাস্ট যে লাইভটা হয়েছে না,
B D shop with me subscribe থাকতে হবে। বিশটা ড্রেস দিব আল্লাহ রহমতে সবাইকে, একটা একটা করে দিব, আমাদের ইচ্ছা মতো দিব ড্রেস, আপনাদের ইচ্ছা মতো নিলে হবে না।
দুইশো কে হলে।
সুন্দর ড্রেস দিব। আর আমি প্রতিদিন একটা করে আপনাদেরকে শাড়ি দিয়ে যাবো। কমেন্ট থেকে দিয়ে এটা সালোয়ার, সালোয়ারের কাপড়গুলো সেই রকম, ঠিক আছে?
তুমি কি বলছো, তুমি কি বলো? নিয়ে এরপর দিয়ে দিব।
ওটাও দুই নম্বরই করবো নাকি?
না, ওটা আমি তোমার ইয়া থেকে করবো, ওটা লাস্ট পেজের লিঙ্কটা দিয়ে দিব। লিঙ্কটা দিলে ও আমার এখান থেকে auto auto comment pick up করবে। ওয়ান কে করে বাড়লে এক একটা করে ড্রেস ফ্রি দেওয়া হবে। আঠাশ কে হলে একটা ড্রেস ফ্রি, উনত্রিশ কে হলে আরেকটা ড্রেস ফ্রি, এরকম শর্টকাট।
ড্রেস ফ্রি দিব এখন থেকে আপনাদেরকে একটা করে। এক এক দিন এক একজনের দিবেন। এই যে সুতির ভিতরে ড্রেসগুলো আরামদায়ক, যারা আরামের কিছু পরতে চান। হ্যাঁ, একটা ডিজাইন যেগুলো ফালতু ডিজাইন এগুলোতে দুইটা লই, এগুলোতে তো পাইলে কই বস্তা দেন, যে কটা আছে সব দিয়া দেন আমার। এগুলো তো পাই না, এগুলো পাই না, এসব জিনিস পাই না।
এটা চোখ বন্ধ করে নিতে হয় আমাদের। এটা
মানে এগুলো হচ্ছে আপনার, আরে দেয় তো দেয় তো অরণ্য যেতে শিখে করতে এত ডিজাইন আয়,
ফ্রি দিতে কি বলতেছে শুনো, ফ্রি দিতে হবে না, এক পিস করে দেন।
এত খারাপ ভাষায় গালি দিব। সেদিন হ্যাঁ হোম ডেলিভারি দিছি, এদিন একটা মেয়েরে প্রথমে একটা জামা দিছি, একটা জামা দিছি, অনুরোধ করে নিছে।
হোম ডেলিভারি দিলেন না কি লিগা?
এখন আমি পিয়াসে তোমার এক পিস নিছে, তো পিয়াসে মনে করে এই জামাগুলো তো আমাদের র্যাকে রাখার জায়গা নেই, রেখে দেখেন আপনারা র্যাকের ড্রেস দেখাই না, শুধু দেখাই বস্তার ড্রেস। তো মনে করেন উপর থেকে উপরে যেটা থাকে সেই কাল। এখন আবার আবার ওনার যখন একটু ওনার আবার আরেকটা জামা দেখছে, আমি কি মা তুমি অন্য একটা নিয়ে নিও, দিছি দিছি দিছি, অন্য একটা নিয়ে নিও।
আম্মু ইউটিউবটা একটু টাচ দাও তো, টাচ দাও একটু, ইউটিউবটা টাচ দাও।
বলতেছে যে হ্যাঁ আন্টি অন্য একটা নিয়ে কইতেছে, আপনি তো দুইবার ড্রেস নিছি। আমি কি তুমি তো দুইবার ডেলিভার চার্জ দাও নাই, একবারই দিছো, তো আমি তোমার আরেকবার চেঞ্জ করে দিছি একটা ড্রেস, তাও আবার একটা ড্রেস দুইবার কাজ করলাম, দেন দেন না কে, মানে ড্রেসটাও হ্যাঁ পরে লইব, চারশো পঞ্চাশ টাকাও আমি দিতাম। তো ওইটার লেগে কত টাকা আমার খরচ হয়েছে হিসাব করো। এর লেগে আমি একটা দিই না, একবারে দিই না, আগে তো দিতাম। এই কয়েকটা মেয়ে আর শেষ হয়ে গেছে না, আসলে যে দিয়ে দিই
কি সিলকে আমাকে বললাম এটা গুছেছিলাম না।
রেক সিল ভালো কাজ, ঠিক আছে, এটা ব্যবসাটা হচ্ছে হালাল
এমন মানুষ আছে দুনিয়ায়, এদেরকে নেক্সট টাইম আর ড্রেস তো দিবেনই না, ব্লক করে রেখে রাখবে।
না। বলো রাফাত থাকলে কয় না, আমি কই না।
না, আমার নিষেধ, আমি ব্লক করতে বলছি।
রাফাতের জিদিটা আবার ও তো সহ্য করে না, আমি তো সহ্য করি।
দশ পিস
হ্যাঁ, তো এরকম মানুষ আমার একটা কথা কইলে আমি শুনি না, দরকার আছে হ্যাঁ কথা কইয়া লাগবে ছাড়ো না। কি করে বারোশো চোদ্দশো করে বিক্রি করতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ করে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আটশো পঞ্চাশ।
ব্র্যান্ডের।
যার লাগবে খাইছে রেখে দেস, এত দামি সেটটা
এত ধৈর্য কেন ধরতে যাবেন? কিছু মানুষকে লাথি মেরে বের করে দিতে শিখুন, শান্তি পাবেন।
হয়তো বা এই ড্রেসটি পরাই আমার শেষ। কে আইছে?
কে ফোন দিতেছে? ফোন দিয়ে কে?
প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। এটা আফগান প্রায় সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা। এটা আফগান, আফগান সালোয়ারের ভিতরে। এই যে দেখছেন সালোয়ারটা এরকম, মানে সালোয়ারটাই আপনার অনেক ঘেরের থাকবে, সামনে পিছে দুই সাইডের কাজ থাকবে। চল্লিশ থেকে সাইজ শুরু মেয়েদের, বাচ্চা মেয়েদের, এটা বড়দের না। এটা উন্না দে, উন্না আগে দে, তারপর তো কালার, উন্না দে। এই যে এইটা হচ্ছে উন্নাটা, ঠিক আছে? এটা হচ্ছে উন্নাটা, থ্রি পিস, থ্রি পিস। এই যে এইটা হচ্ছে আরেকটা ড্রেস। সবকিছু তো দেখাই দিছি, বুঝাই দিছি, এবার খালি আমি ড্রেসটা দেখাই যাবো, ঠিক আছে? এগুলো মার্কেট প্রাইস সাড়ে তিন হাজারের নিচে আপনি কখনোই নিতে পারবেন না। তো আমি তারপরে এত দাম দিয়ে আনি নাই, আমি যেই দাম দিয়ে আনছি আপনাদেরকে সেই দামই দিয়ে দিব, আমি এক টাকাও লাভ করবো না এই ড্রেসটা থেকে। ঠিক আছে, এটার উন্নাটা, এই যে এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও সেম কাপড়ের, সেম কাপড়ের, অনেক সুন্দর উন্নাটা। চোদ্দ বছরের মেয়েরা পরতে পারবে। আমি কম দাম করে দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ড্রেসটা, ড্রেসটার কাজগুলো একটু দেখেন, অনেক সুন্দর করে কাজ করা আছে। তো এটা যার লাগবে খালি নিয়ে নেবেন, সেট নিতে হবে। এই উন্না দে, এইটা হচ্ছে উন্নাটা পিওরের ভিতরে, ঠিক আছে? উন্নাটা পিওরের ভিতরে। আর কাছের থেকে ড্রেস নিলে এই যে হ্যাঁ দোকানে এনে আমার একটা ড্রেসই হয়েছে যে লই এসে মনে করবো খালি আমরা রেডিমেডই বেশি, আনরেডি ড্রেস আছে আপু। এই যে এইটা হচ্ছে প্যান্টটা, অনেক সুন্দর একটা কালার। আর এই কালার, এই ড্রেসটা যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা কিনে আনছিলাম ড্রেসটা।